হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকে আমরা realme ফোন যখন কিনি তখন একটা প্রবলেমে পড়ি। প্রবলেমটা হলো ফোনে থাকা স্পিড কন্ট্রোল মিটার অপশনটা আমরা খুঁজে পাই না। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোন অপশনটা চালু করলে স্পিড কন্ট্রোল মিটারটাও চালু হয়ে যাবে। তো চলুন দেরি না করে ভিডিওতে চলে যাই। বন্ধুরা, প্রথমেই আপনি আপনার সেটিং অপশনটা খুঁজে নেবেন। এই সেটিং অপশনে ক্লিক করবেন। তো সেটিং অপশনে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করবেন। এরপরে দেখতে পাবেন যে নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এই স্ট্যাটাস বার নামে অপশনটা আছে। আপনি এই স্ট্যাটাস বার অপশনটাতে ক্লিক করবেন। স্ট্যাটাস বার অপশনটাতে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এই রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিড, এই অপশনটা জাস্ট অন করে দিবেন। হ্যাঁ, দেখুন বন্ধুরা, ওই যে আমাদের কিন্তু স্পিড কন্ট্রোল মিটার চালু হয়ে গেছে। আমি আপনাদের একটু অফ অন করে দেখাবো। এই যে অফ করলাম, আবার অন করলাম। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আমাদের কিন্তু স্পিড কন্ট্রোল মিটারটা চালু হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।